নমস্কার সবাইকে জুয়েলার্স কাজল মেলাঘরের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিছু হাই পলিশের শাঁখা ও পলারের কালেকশন। তো দেখুন, আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখাচ্ছি। তো প্রথমেই আমি একটি ব্রেসলেট পলার দেখাচ্ছি। খুব সুন্দর ডিজাইনটা, একদম এক সাইড মোটা এবং এক সাইড চিকনের মধ্যে, এবং পুরোটা বডির মধ্যে খুব সুন্দর করে কাটাই পিস বসে ডিজাইনটা করেছে। একদম ইউনিক ডিজাইনটা। এগুলি এখন খুবই ডিমান্ডেবল, আপনারা চাইলে এগুলি গিফট হিসাবে দিতে পারেন। গিফটের জন্য খুব ডিমান্ডেবল এবং খুব ভালো পরিমাণে চলছে, সেই কারণে আমরা প্রচুর স্টক আমাদের মেলাঘর শোরুমে ঢুকিয়েছি ব্রেসলেট পলার। তো এটার প্রাইস আছে পঁচিশশো টাকা, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন, তারপরে আমি নেক্সট দেখাচ্ছি আরও একটি কনসেপ্ট। দেখুন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যে আছে ময়ূরের ডিজাইন, ময়ূরের ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইনটা দেখুন, একদম ছোটো ছোটো কাটাই পিস বসিয়ে মাঝখানে ময়ূর দিয়ে সুন্দর করে পুরোটা বডির মধ্যে কাজ করেছে। এই কালারটাও খুব ডিমান্ডেবল, সে কারণে এই ধরনের কালারও আমরা প্রচুর স্টক উঠিয়েছি। এটারও সেম পঁচিশশো টাকা, সরি এটা সাতাশশো টাকা প্রাইস আছে, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাতাশশো টাকা এটার প্রাইস আছে, সেখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর নেক্সট দেখাচ্ছি কফি কালারের মধ্যে। দেখুন, এটাও সেম ময়ূরের ডিজাইন কফি কালারের মধ্যে। কফি কালারটা আরও বেশ সুন্দর লাগে দেখতে, এবং এটা খুব হাই পলিশটা খুব ভালো ফোটে এটার মধ্যে। দেখুন, এই কনসেপ্টটাও খুব ডিমান্ডেবল, সে কারণে এই ধরনের কফি কালারেরও প্রচুর কনসেপ্ট আমরা উঠিয়েছি। এটার প্রাইস আছে সাতাশশো টাকা, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দর। তারপর আমি নেক্সট দেখাচ্ছি মাছের ডিজাইন। এই ডিজাইনটা খুব চাহিদা এখন, সে কারণে আমরা মাছের ডিজাইনেরও উঠিয়েছি। দেখুন, খুব ইউনিক ডিজাইনটা, পুরোটা বডির মধ্যে কাজ আছে। এটার প্রাইস পড়বে সাতাশশো টাকা সেম, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দর। তারপর আমি দেখাচ্ছি শাখার কনসেপ্ট। এটা হচ্ছে ডিজাইনের মধ্যে শাখাটা, এবং শাখাটাও খুব ডিজাইন করা এবং মোটা সোটার মধ্যে আছে। দেখুন, দুইটা ডিজাইনের কম্বিনেশনে শাখাটা করেছে, এই একটা ডিজাইন, তারপরে এই ডিজাইনটা, দুইটা ডিজাইনের কম্বিনেশনে খুব সুন্দর করে শাখাটা ফুটিয়ে তুলেছে। রেগুলার ইউজের জন্য খুবই বেস্ট, একদম গোল্ডের ডিজাইনের মতো করেছে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো চার হাজার দুইশো সাতাত্তর টাকা, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। চার হাজার দুইশো সাতাত্তর টাকা এটার প্রাইস আছে, সেখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিজাইন শাখা মোটা সোটার মধ্যে অনেকেরই চাহিদা, সেই কারণে আমরা এই ধরনের কনসেপ্ট অনেক উঠিয়েছি। আপনারা আমাদের মেলাঘর শোরুমে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে মেলাঘর মধ্যবাজার, আনন্দবাজারের পাশেই রয়েছে শোরুমটা। তারপরে আমি নেক্সট দেখাচ্ছি মিনাকারির মধ্যে শাখা। অনেকে এসে বলছে মিনাকারির মধ্যে ডিজাইন, সেই কারণে আমরা মিনাকারির মতো পাতের মধ্যে খুব সুন্দর কনসেপ্ট উঠিয়েছি। একদম সবগুলি ডিজাইন একটাতে একটা ইউনিক। তা আমি একটু একটু করে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আপনারা শোরুমে আসলে বেশি বেশি পরিমাণে দেখতে পারবেন। দেখুন খুব সুন্দর এক একদম লেটেস্ট ডিজাইন, এগুলি হাতে দিলে আরও সুন্দর লাগবে দেখতে। দেখুন মিনাকারির মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা ফুটিয়ে তুলেছে এবং এই এখানটার মধ্যে একটা কাজ রয়েছে। দেখুন এটার প্রাইস আছে সাত হাজার ছিয়াশি টাকা, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাত হাজার ছিয়াশি টাকা এটার প্রাইস আছে। দেখুন খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে তুলেছে। তারপরে আমি নেক্সট দেখাচ্ছি আরও একটি মিনাকারি ডিজাইন, এটা একটু অন্যরকম মিনাটা। দেখুন খুব সুন্দর দেখতে। এরকম ধরনের কনসেপ্ট আমাদের শোরুমে ফার্স্ট টাইম এসেছে। এটার প্রাইস পড়বে ছয় হাজার ছাব্বিশ টাকা, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় হাজার ছাব্বিশ টাকা এটা আছে, সেখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি জুয়েলার্স কাজল মেলাঘরের পক্ষ থেকে আপনাদের এটাই বলবো, আপনারা আমাদের শোরুমে প্লিজ ভিজিট করুন। আমাদের ঠিকানাটা হচ্ছে মেলাঘর মধ্যবাজার, আনন্দবাজারের পাশেই রয়েছে আমাদের শোরুমটা। তো আমি ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করুন। নমস্কার সবাইকে।